আজকে বানাবো আমুদি মাছ দিয়ে কাঁচা টমেটোর তরকারি। শীতের মরশুমে প্রথম সবজি উঠেছে কাঁচা tomato. প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছটা আমি এখানে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। নুন হলুদ দিয়ে দেবো। মাছের মধ্যে নুন দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন আর হলুদটা ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আমুদি মাছটা কিন্তু আমি মাথাটা ফেলে দিয়েছি। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। একে একে মাছগুলো সবগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি tomato, আলু আর পেঁয়াজগুলো কেটে নেব। tomato গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু ধোয়া যাবে না। tomato গুলো ধুয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। এই মাঝখানের অংশটা কিন্তু ফেলে দিতে হবে, এটা সিদ্ধ হয় না। কিছু আর আর এইভাবে কেটে নেব। কিছু কিছু সবজি আছে যেগুলো ধোয়ার পরে কাটতে হয়, কেটে আর ধোয়া যায় না। যেমন tomato, ঝিঙে, নেনুয়া। আমরা পটলও কিন্তু ধুয়ে তারপর কাটি। ঠিক এমন করে tomato গুলো কেটে নিচ্ছি। একটু মোটা থাকলে অসুবিধা নেই, খুব পাতলা করতে হবে না। এমন করে সব tomato টা আমি কেটে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। একটু কড়া করে ভাজতে হবে, সাবধানে উল্টে নিতে হবে, মাছগুলো নরম তো। আর এক পিঠ ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটু কড়া করে ভাজতে হবে। এবার বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি দু খোলায় ভেজে নিচ্ছি। আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, লম্বা লম্বাভাবে কেটে নেব। একটু পাতলা করে কাটছি। এক এক রকম তরকারিতে কিন্তু এক এক রকমভাবে আলু কাটতে হয়। যেমন এই দেখুন, tomato তরকারিতে যেমন লম্বা লম্বাভাবে কাটতে হয়, এমন করে সব আলুটা কেটে নিচ্ছি আমি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তেলেই tomato টা আমি ভেজে নেব। তেলটা একটু কমিয়ে দেবো, অনেকটাই বেশ তেল রয়েছে তো, এত তেলে tomato টা ভাজবো না। tomato গুলো দিয়ে দিচ্ছি।
সামান্য নুন দিয়ে দিচ্ছি, বেশি নুন দেবো না, তাহলে টমেটোগুলো পুরো গলে যাবে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেবো, নুন আর হলুদটা মিশিয়ে নেবো টমেটোর সঙ্গে। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, টমেটোটা গলে গেছে, বেশি গলাবো না। এবার নামিয়ে নেব। যে তেলটা তুলে রেখেছিলাম আবার কড়াই দিয়ে অল্প একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা একটু নেড়ে নেবো তেলে, তারপর আলুগুলো দিয়ে দেবো। লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিলে মশলাটা পুড়ে যাবে না। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আগে অনেক নুন দিয়েছি। মশলাটাকে ভালো করে ভেজে নেবো আলুর সঙ্গে। অনেক আলুর সাথে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেবো, তারপর tomato দেবো, নাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হবে না। এই tomato আমি আগে দিয়ে নিই। এবার ঢাকা দিয়ে দেবো। এই শীতের সময় বৃষ্টি হচ্ছে, রান্না করছে, দেখুন কত জোরে বৃষ্টি পড়ছে। আলুটা সিদ্ধ হলো কিনা, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা টমেটোটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে টমেটোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। রান্না করছি আর দেখুন কি জোরে শীতের সময় বৃষ্টি হচ্ছে, এদিকে আমি রান্না করছি আর দেখুন কত জোরে বৃষ্টি এসে গেল। খুলে দেখে নেবো। তরকারিটা আমাদের হয়ে গেছে। এই ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
ভেজে রাখা আমুদি মাছটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আমুদি মাছ দিয়ে করছি, আপনারা মোরলা মাছ, পুঁটি মাছ দিয়ে করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে খেতে। একবার মোরলা মাছ দিয়ে বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। সামান্য সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন, খুব ভালো লাগে খেতে। আমুদি মাছ দিয়ে কাঁচা টমেটোর তরকারি আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর সবাইকে খাওয়াবেন। tomato তরকারিটা নামিয়ে নিচ্ছি।